বাসায় বসে মাসিক সামষ্টিক মূল্যায়নের তথ্য এন্ট্রি দিচ্ছি, আর টেলিভিশনে বর্তমান অবস্থা নিউজ দেখতেছি।
দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে আছেন দুই পক্ষই কিন্তু দুই শিক্ষার্থীরা এখন যারা
ভয়াবহ অবস্থা, আমরা শান্তি চাই, কোনো নাশকতা চাই না।
কিন্তু তারা কোনো ধরনের
তো আমি কিভাবে এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের অংশে আসলাম সেটা নিয়ে আপনাদের সাথে একটু দেখাতে চাচ্ছি।
পুলিশ কাঁদানে গ্যাস ইতিমধ্যে নিক্ষেপ করছে, আপনি দেখতেই পাচ্ছেন।
তো এই নৈপুণ্য অ্যাপসটি চালু হচ্ছে। তো প্রিয় সুধী, প্রথমে বলে রাখি আপনাদেরকে কিন্তু নৈপুণ্য অ্যাপসের লেটেস্ট ভার্সানটি ইনস্টল করে নিতে হবে। আজকে এই মুহূর্ত পর্যন্ত V two point zero point three version এসেছে। আপনি সবসময় লেটেস্ট ভার্সানটা ইনস্টল করে নেবেন। এই যে ডাইন কোনায় উঠতেছে, এটা সিঙ্ক হচ্ছে, এই সিঙ্ক হতে দিতে হবে। বেশ কিছু সময় লাগবে। এই অবস্থায় আপনি আপনার ডিভাইসটি রেখে দিবেন, সিঙ্ক হতে দিতে হবে। সিঙ্ক হওয়া সম্পন্ন হলে আপনি যে শ্রেণীর এন্ট্রি দিবেন সেই শ্রেণীতে প্রবেশ করবেন। আমি ডিজিটাল প্রযুক্তি দেখেন আমার সিঙ্ক সম্পন্ন হয় নাই, এই অবস্থায় আমি ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণীতে প্রবেশ করতে যাচ্ছি। দেখুন এখানে কিন্তু দেখাচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ডিজেবল হয়ে আসছে। তারপরে আমি শিক্ষণকালীন মূল্যায়নে যদি প্রবেশ করি, এখানে যে আমি শিক্ষণকালীন মূল্যায়ন দিয়েছি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তিতে দুইটা অভিজ্ঞতা, দেখেন সাতটার মধ্যে সাতটি, দ্বিতীয় অভিজ্ঞতায় ছয়টির মধ্যে ছয়টি পিআই এন্ট্রি দেওয়া সম্পন্ন হয়েছে, সেটা আমি দেখতে পাচ্ছি। তো এই দেখুন আমি কিছুক্ষণ রাখতে না রাখতেই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এনাবল হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে স্পর্শ করলেই আমরা আমাদের শ্রেণীর পিআইগুলি পেয়ে যাব। যে বিষয়ে এন্ট্রি দিতে চাই সেই বিষয়ে পিআইগুলি আমরা পেয়ে যাব।
শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা খুলনা বিশ্ববিদ্যালয়, বিএড কলেজ, হাজী মোহাম্মদ মহসিন কলেজের শিক্ষার্থীরা তারা হযবরল মিছিল সহকারে শেখবাড়ি মোড়ে আসেন এবং শেখবাড়ি মোড়ে তারা সড়ক অবরোধ করেন।
এখানে জমাতে স্পর্শ করলে জমা হয়ে যাবে। দেখুন আমার সকল পিআইগুলি জমা দেওয়া আছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কিভাবে আপনি
সেই তারা বেলা এগারোটা থেকে এখানে অবস্থান করছেন এবং সড়ক অবরোধ কর্মসূচি মূলত সংস্কারের দাবি মূলত আদায় জন্য তারা এই কর্মসূচি চালিয়ে যাবেন এবং তারা বলছেন যে শতাংশ ছাপ্পান্ন শতাংশ যে কোটা রয়েছে বিভিন্ন চাকরির ক্ষেত্রে, সেই কোটার কারণে তারা যারা রয়েছে তারা নিঃসন্দেহের শিকার সে কারণে তারা শিক্ষার্থী মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ পালন করছেন এবং এই সড়ক অবরোধ কর্মসূচির কারণে খুলনা যশোর মহাসড়ক নিউ মার্কেট সহ কেডিএ রিং রোড এবং দৈনিক সড়কে এই সড়কগুলোতে যানবাহন চলাচল বন্ধ রয়েছে।
বিষয়ে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের উপাত্তগুলি এন্ট্রি দিবেন। তাহলে কি করতে হবে, প্রথমে আপনাকে সর্বশেষ আপডেট যে ভার্সনটি আছে সেটি ইনস্টল করে নিতে হবে এবং নৈপুণ্য অ্যাপসে প্রবেশ করার পর সম্পূর্ণ সিঙ্ক হতে দিতে হবে, অর্থাৎ সার্ভার থেকে তথ্যগুলি নিয়ে আসার সুযোগ দিতে হবে। যত টাকা যতটুকু সময় লাগে ততটুকু সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তারপরে আপনি যখন এই মূল্যায়ন অপশনে যাবেন, এই অংশ আসবেন, সেখানেও আপনি দেখতে পারবেন হয়তোবা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নটা অ্যাক্টিভ হয়নি। এই অবস্থায় আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখা যাবে অপেক্ষা করলেই কিছুক্ষণ পরে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অ্যাক্টিভ হয়ে গেছে দেখাচ্ছে।
যারা এই রুটগুলোতে আসছে তারা দুর্ভোগের শিকার হচ্ছে।
তখন আপনি স্পর্শ করলেই আপনার পিআইগুলো পেয়ে যাবেন এবং পিআইগুলি মাত্রা এন্ট্রি দিবেন, সঠিকভাবে জমা দিবেন।
পাশাপাশি অনেকেই এই রুট যারা নির্ধারিত হয়েছে, যেখানে সড়ক অবরোধ হচ্ছে, তারা এই রুট এড়িয়ে এড়িয়ে চলছে। আর খুলনা মেট্রোপলিটন পুলিশের বিপুল সংখ্যক সদস্য তারা এখানে সকাল থেকে অবস্থান।
আশা করি আপনারা সবাই বুঝতে পারলেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার উপকারে আসলে অন্যদেরও উপকার হবে ভেবে তাদের সাথে শেয়ার করবেন।
এর আগে তিনটি ভারী যানবাহন, লঞ্চ সহ তিনটি যানবাহন যানবাহন ছিল, সেটি সপ্তদিন বিক্ষোভের মুখে সরিয়ে নেওয়া হয়েছে।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এছাড়া নগরীর বিভিন্ন এলাকায় যানবাহন বিজিবি।
সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।